ভাই 16 লক্ষ টাকার গাড়ি আজকে পাবেন 13 লক্ষ প্লাস। বাড়ি অবিশ্বাস্য একটা সুযোগ কিন্তু আপনাদের হাতে এই মুহূর্তে। সামনে যে ফিল্ডার গাড়িটা দেখতেছেন, এই ফিল্ডার গাড়িটা আজকে দেওয়া হবে মাত্র 13 লক্ষ টাকার ঘরে। এই গাড়িটা এক্সচেঞ্জ হয়েছে কিছুক্ষণ আগে এক শোরুম থেকে। আমি বলছি ভাই যদি সম্ভব হয় এই গাড়িটা দিয়ে দেন না কিনা দামে। এক্সচেঞ্জ করা গাড়ি 13 লক্ষ টাকা প্লাস বাজেটে, অবিশ্বাস্য সুযোগ ভাই। 12-র মডেলের একটা ফিল্ডার, 34 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন, অনলি 13 লক্ষ প্লাস, 13,50,000 টাকায়। এই দামে ঢাকার কোনো শোরুম দিবে না। অ্যান্ড্রয়েড মনিটর গাড়ির মধ্যে লাগানো। এটা যে নিবে সে আমার জন্য দোয়া করবে মন থেকে যে হাসান ভাই কি এক সুযোগ দিলেন ভাই, আমি তো কল্পনা করি নাই 10-এর গাড়ি পাবো 13 লাখ 50-এ, কিন্তু আপনি দিয়ে দিলেন আমাকে 12-র মডেলের গাড়ি। দেখেন 18-তে রেজিস্ট্রেশন করায় ফিল্ডারটা মাত্র 13 লক্ষ 50, 13 লক্ষ 50, 13 লক্ষ 50। এই সুযোগ মাত্র কয়েক ঘন্টার জন্য, এটা বিক্রি হয়ে গেলে কিন্তু আর সম্ভব হবে না। যদি কারো বাজেট থাকে 13 লাখ 50 একটা ফিল্ডার গাড়ির জন্য, 12-র মডেলের এই গাড়িটা আপনি নিতে পারবেন অনলি 13.50-এ। গাড়ি কিন্তু সিএনজি করা আছে, দেখেন একদম রেডি, খালি কিনে নিয়ে বাড়ি চলে যাবেন, লাগলে একটা টিপ ধরবেন রাস্তা থেকে। অনলি 13 লক্ষ 50-এ আপনার 12 মডেলের ফিল্ডার, 18 সালের registration, first party smart card মালিক, মানে প্রথম মালিকের নামে আছে। ভাই ভিডিওটা একটু শেয়ার দেন, গাড়ি নেন আর না নেন কিন্তু ভিডিওটা একটু শেয়ার দেন, কারণ এই দামে ফিল্ডার সম্ভব না। গাড়িটা চালাবো একটু, আমি একটু গাড়িটা চালাবো, কিন্তু তার আগে একটু শেয়ার দিতে হবে, কারণ এই দামে 12-র ফিল্ডার কেউ আপনাদেরকে দিবে না। দেখেন এটা এক্সচেঞ্জের গাড়ি, কাস্টমার একটা গাড়ি কিনছে একটা শোরুম থেকে নতুন, এবং এই গাড়িটা ওনাদেরকে দিয়ে দিছে। আমি বলছি এই গাড়িটা দিয়ে দেন, কোন এক ভাইয়ের স্বপ্ন পূরণ করব। আপনি মাইলেজটা দেখেন, অরিজিনাল মাইলেজ 84,000। এই গাড়ি যে নিবে সে 10-এর মডেলের চেয়েও ভালো দামে পাবে 12-র মডেলের গাড়ি। গাড়ির এসি ভাই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, পুরাই ঠান্ডা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার নাম্বারে ফোন দেওয়া গাড়িটা আপনারা নিবেন। এবং আমি চাই আমার কোনো ফলোয়ার এই গাড়িটা কিনুক, আমার ভিডিও নিয়মিত দেখে এমন কেউ এই গাড়িটা কিনুক, কারণ 12-র মডেলের ফিল্ডার 16 লাখ টাকার নিচে নাই, 15.5 লাখ টাকার নিচেও নাই। এই দেখেন পিছনে হ্যান্ডরেস্টও আছে, সিট কভারও করা। এই গাড়িটা যদি কেউ নিতে চান তাহলে আপনারা এখনই যোগাযোগ করেন, এখনই ফোন দেন, কারণ এটা কিন্তু 12-র মডেলের গাড়ি। আমি একটু গাড়িটা চালাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, মানে এই সুযোগ পাবেন না, পাবেন না। একটা লাস্ট, আজকে দিনের সন্ধ্যার আগে লাস্ট লাইভ একটা ধামাকা দিয়ে দিলাম জান, 13,50,000 টাকা ফিল্ডার, ফিল্ডার, ফিল্ডার। ভাই বিশ্বাস করেন আমি এখনো পর্যন্ত 12-র মডেলের ফিল্ডার 15 লাখ টাকার নিচে ভিডিও করি নাই, 15 লাখ টাকার নিচে ভিডিও করি নাই। সেই মডেলের গাড়ি আপনারা যদি এসি ঠান্ডা না হয়, যদি এসিতে বসে আপনার মনে না হয় যে না এসিটা চিল্ড, তাহলে গাড়ি নিতে হবে না। মারাত্মক ঠান্ডা হচ্ছে এসি। গাড়ির কাগজ হচ্ছে smart card, first party smart কার্ডের মালিক, এবং স্টিয়ারিংটা এত স্মুথ। এই স্টিয়ারিং এর মধ্যে একটু ক্যামেরাটা ধরেন, এক আঙ্গুল দিয়ে গাড়ি চালাবো আজকে। এই যে দেখেন, একটা আঙ্গুল দিয়ে স্টিয়ারিং ঘুরাইতেছি, দেখছেন? দেখেন, ভিডিওটা শেয়ার দেন, সবাই ভিডিওটা শেয়ার দেন। এই গাড়িটা আজকে 13.5 লাখ টাকা দিয়ে দিব, 12-র মডেলের ফিল্ডার, 18 সালের রেজিস্ট্রেশন। এত জোরে জোরে চিল্লাইতেছি কেন জানেন? কারণ এই দামে তো পাওয়া সম্ভব না। এই দামে আপনি 10-এর গাড়ি পাবেন না। এই গাড়ি নিয়ে আমার মনে হয় চালাইলে ঠিকঠাক মতো, যদি ড্রাইভিংটা ঠিকঠাক মতো করেন কেউ, মাসে অন্তত 40,000 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু নিয়মিত এবং যত্ন নিয়ে গাড়িটা চালাইতে হবে। গাড়ির গিয়ার বক্স ঠিক আছে কিনা এটা আপনাদেরকে আমি একটু বলতেছি, আর দুই একটা মিনিট চালাই তারপরে বলতেছি। তবে 12-র ফিল্ডার 13.5 লাখ টাকায় এটা কেমনে সম্ভব? একমাত্র সম্ভব হয়েছে শুধু এক্সচেঞ্জের গাড়ি, কারণ এই গাড়ির মালিক আরেকটা গাড়ি কিনছে, এই জন্য এটা এক্সচেঞ্জ করে গেছে কোনো একটা শোরুমে। সো আমি স্ক্রিনে রাসেল ভাইয়ের নাম্বার দিচ্ছি, রাসেল ভাইরা এমনই ফোন দেন। ঢাকার বাইরে সিলেটি ভাইরা কই, 13.5 লাখ টাকায় আপনার এই 10-এর ফিল্ডারই পাইবেন না সিলেটি ভাইরা। এটা মাত্র 13,50,000 টাকা আপনি পেয়ে যাবেন, জি করোলার দামে, এক্স করোলার দামে 12-র ফিল্ডার, সিসি 1500, পেপারস আপডেট পাবেন, স্মার্ট কার্ডে মালিক পাবেন, এবং আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই, গিয়ার বক্সে কোনো সমস্যা নাই, এসিতে কোনো সমস্যা নাই, গাড়ির ইঞ্জিন আলহামদুলিল্লাহ 100 100 টনটনা। তো গাড়িটা কিন্তু ফিল্ডার 12-র মডেল, 34 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন, অনলি 13,50,000 টাকা। কি টান দেখছেন গাড়ির, কিভাবে টানতাছি আমি। হ্যাঁ, এটা নিয়ে হালকা পাতলা আমার মনে হয় 2-3 হাজার টাকার কাজ হয়তো করাইতে হইতে পারে, তাও আমি শিওর না। কিন্তু গাড়ি কিন্তু চলতেছে স্মুথ। গাড়িটাকে একটু আবার থামামু ভাই, আর একটু থামাই রাখেন, আরেকবার থামাই একটু দেখাই দিতেছি। এইমাত্র যারা লাইভে ঢুকছেন, যারা দেরিতে লাইভে আসছেন তারা তো গাড়ির বাইরের অংশটুকু দেখেন নাই। একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে গাড়িতে। আমি জাস্ট গাড়িটা বাইরে থেকে এক নজর দেখাইয়া লাইভটা শেষ করে দেবো। এর মধ্যে যদি ফোন করেন তাহলে পাবেন, আর নাহলে পাবেন না। অনলি 13,50,000 টাকায় ফিল্ডার, এই দামে দিবে না কেউ, দিবে না। গাড়িটা কিন্তু এসিটা খুব সুন্দর এবং এটা কিন্তু গ্যাস করা। এই দেখেন গ্যাসই চালাইতেছিলাম, দেখছেন? এই এখন টিপ দিলে এই আসলো তেলে, এখন তো আরো স্মুথ চলবে। এটা তখন চলতেছিল যে গ্যাসে, ঠিক আছে, গ্যাস করা আছে গাড়িটা। এবং আমার মনে হয় এই বাজেটে ফিল্ডার আপনি কোথাও পাবেন না। গাড়ির কালারটাও সুন্দর, সিলভার। এই যে দেখেন, দেখছেন গ্লাস, এটা 100% অরিজিনাল আছে এবং 12-র মডেল, 34 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন করা। চমৎকার গাড়ি, রঙের কোনো কাজ নাই, শুধু এই জায়গাতে একটু ঘষা আছে, এটা টাচ আপ করে নিলে হবে, আর না করলেও মনে হয় চলবে। তো এটা কিন্তু 13.5 লক্ষ টাকায় আপনি পাবেন। আমি ফ্রন্ট থেকে একটু দেখাই দিই। এই হচ্ছে গাড়ি, মডেল 2012 আর রেজিস্ট্রেশন সাল 2018। নিলে নেন, না নিলে পরে আফসোস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।